আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আমরা আজকে এই ভিডিওতে মাশাআল্লাহ কিছু গরু দেখাবো, যেগুলো গরুর একবারে সীমিত রেট এবং ফিক্স রেটে দাম দর নিয়ে কথা বলবো। ভিডিওগুলো মূলত করা আছে এবং রেকর্ড দিচ্ছি পরে। তো আজ হচ্ছে 21 সেপ্টেম্বর 2024 শনিবার। তো দর্শক, জার্সি ক্রস যে গাভিটা এর আগের ভিডিওতে দেখছিলেন, ওই ভিডিওতে কিন্তু আমরা সেই সময় বাচ্চাটা ছোটো ছিল দেখাইছি। গাভিটার বয়স হলো 2 দাঁত, বাচ্চা দেওয়ার পরে কিন্তু 2 দাঁত পড়ছে। এই গাভীর থেকে মোটামুটি 5 লিটারের আশেপাশে দুধ পাবেন, একবারে 4 থেকে 5 লিটার দুধ পাবেন। সুন্দর জার্সি ক্রস বকনা বাচ্চা, বাচ্চাটাও কিন্তু জার্সি ক্রস, ঠিক আছে। তো দেখেন এই গরুটা প্রথম অবস্থায় কিন্তু একটু অশান্ত ছিল। আমি অনেককেই ফোন করছে যাদের বলছি যে গরুটা একটু অশান্ত, তো এখন মোটামুটি অনেকটাই শান্ত হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই, যে কেউ দোয়াইতে পারবে এই গরুটা যদি কেউ নিতে চান দর্শক, ঠিক আছে। আমাদের গাড়ি যেহেতু যাচ্ছে আগামীকাল রবিবার সন্ধ্যার দিকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা বিক্রি করা হয়েছে, চট্টগ্রামে গরু বিক্রি করা হয়েছে, এই লাইনে যাবে। যদি কেউ নিতে চান দর্শক, 1,45,000 টাকা একবারে ফিক্স রেট, পৌঁছানো সহ। যেই এরিয়াগুলো বললাম 1,45,000 ফিক্স রেট পৌঁছানো সহ, এই দামে আর কখনো হয়তোবা পাওয়া যাবে কিনা আমাদের কাছে, কারণ এত সুন্দর একটা গাভী। দেখেন গরু কিন্তু আগের থেকে এখন একবারে শান্ত, যে কেউ দোয়াইতে পারবে। 4 থেকে 5 লিটার পাবেন যদি কাঁচা ঘাস দেওয়া যায়, দুধ একটু বাড়তে পারে। নেক্সট টাইম নেক্সট বিয়ানে গাভী সুন্দর ভালো দুধ আশা করা যায়, ঠিক আছে। তো যাই হোক, প্রথম 1 নম্বরে গরুটা দেখলেন। তারপরে দর্শক আকর্ষণীয় একটি গাভী, যেইটা দুধের জন্য মাশাআল্লাহ, বয়স 4 দাঁতই ছিল, 6 দাঁতে পড়ছে কেবল নতুন। এইটা হলো দ্বিতীয় বিয়ান, ঠিক আছে। দ্বিতীয় বিয়ান, ফ্রেমে মাশাআল্লাহ বড়, দুধে কিন্তু 100% গ্যারান্টি সহ দুধ এইটাতে আছে এবং বলে দিব যেইটা ওইটা এটার থেকে পাবেন, একটু 19-20 হবে না। এইটাতে 14 থেকে 15 লিটার দুধ বা 16 থেকে 17-18 লিটার দুধ এইটা বলবো না, একবারে লিগালি যেইটা আমরা দোয়ায়ে দেখছি, গতকালকেই দোয়াইছি, গতকালকেই কালেকশান করা, এটার থেকে একবারে 7 লিটার দুধ পাইছি, ঠিক আছে। 7 লিটার 7.5 লিটার দুধ। তো 7 লিটার 7.5 লিটার না, একবারে 6 লিটার দুধ পাবেন, দুইবারে 10 লিটার দুধ পাবেন। এইটা করে মানে পাবেনই কোনো ইয়ে ছাড়াই। দ্বিতীয়ত বাচ্চাটা হলো শাহিওয়ালের বকনা বাচ্চা। এই যে দেখেন দুধ দোয়ানোর ইয়ে, যে গাভীটা কত শান্ত আর কি পরিস্থিতি, ঠিক আছে। তো গাভীটা যদি একটু নিয়ে ভালো যত্ন করা যায়, ক্যালসিয়াম ট্যালসিয়াম এগুলো করানো যায়, জিঙ্ক খাওয়ানো, তারপরে বাচ্চার বয়স কিন্তু এখনও 10-12 দিন বয়স, এখন হয়তো ইয়ে করা যাবে না, মানে ক্রিমুক্ত বা ক্যালসিয়াম এগুলো দেওয়া যাবে না। এক মাস পরে ক্যালসিয়াম, ক্রিম, জিঙ্ক এগুলো দিতে পারবেন। তো বকনা বাচ্চা শাহিওয়ালের, ঠিক আছে। এই গাভী দুধের জন্য 100% গ্যারান্টি। আপনারা জানেন যে মোস্তফা ভাই যেটা বলে এইটা 19 থেকে 20 হইতে পারে, কিন্তু 18-20 হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। গাভীটা হলো গিরের ক্রস, আর ক্রস ব্রিডের গাভী হিসাবে খুব সুন্দর দুধের ইয়ে, ঠিক আছে। এই গাভীটা দর্শক যদি কেউ নিতে চান নিতে পারবেন। বাচ্চাটাও কিন্তু শাহিওয়াল। তো যেহেতু ওর মার ভালো একটা দুধের ইয়ে আছে, তো ওর বাচ্চা কিন্তু এত দুধ হবে না ওর মার সমান, কারণ বাচ্চা ওইটা শাহিওয়াল, হয়তো ওর চেয়ে একটু কম হবে, তবে দুধে অন্যান্য শাহিওয়ালের চাইতে মনে হয় একটু বেশি ভালো হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো যদি এই গাভীটা দর্শক কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আমি যে অঞ্চলের কথা বলছি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, চট্টগ্রাম হাটহাজারিতে বিক্রি করা হয়েছে গরু, এবং রায়গাঁও নাকি একটা থানা আছে যেটা রাঙ্গুনিয়া ইয়েতে রোডে মনে হয়, এখানে বিক্রি করা হয়েছে। তো এই অঞ্চল থেকে কেউ নিতে চাইলে দর্শক 1,45,000 টাকা পৌঁছানো সহ একবারে সব কিছু, রাখাল, গাড়ি খরচ সব কিছু 1,45,000, ঠিক আছে। যোগাযোগ করবেন। তবে এই গাভীটা দুধে কখনো ফাঁকি পাবেন না, দুধের জন্য 100% একবারে গ্যারান্টি। তো দেখেন দর্শক, পছন্দ হইলে গাভীটা নিয়েন। তো দর্শক আমাদের এই গাভীটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন আমরা আমাদের আরও একটি গাভী আছে, যেটা হলো শাহিওয়াল গাভী, 4 দাঁত বয়স। এই গাভীটা দর্শক দ্বিতীয় বিয়ান দিবে, ঠিক আছে। গাভীটা মাশাআল্লাহ গতকাল শুক্রবারে আমরা কালেকশন করছি, প্রেগনেন্ট। এইটা মোটামুটি 15 থেকে 20 দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। দেখেন তলা বাঁট কেমন, এগুলো একটু দেখেন। তবে এই গাভীর থেকে মোটামুটি 4 থেকে 5 লিটার 6 লিটার এইরকম দুধ পাওয়া যায় প্রথম বিয়ানে। তো হাটের থেকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে এটা ভিডিও করা, ঠিক আছে। তো দর্শক যদি কেউ গাভীটা নিতে চান নিতে পারবেন, যারা শাহিওয়াল গাভী খুঁজতেছেন জাত উন্নয়নের জন্য বড় ফ্রেমের গাভী। তো এই গাভীটা কেউ নিলে দর্শক এইটা দাম রাখা যাবে হলো 1,25,000, ঠিক আছে, 1,25,000। তাও এইটা পৌঁছানো সহ, আমরা যেই অঞ্চলগুলোতে বলছি সেই অঞ্চলগুলোতে পৌঁছানো সহ। দেখছেন চামড়া একবারে কীরকম পাতলা। দর্শক আপনাদের যেই গরু পছন্দ এর মধ্যে থেকে চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেখানে পাঠানোর জন্য, ঠিক আছে। তো গাভী এবং বাছুর আমরা গাড়িতে উঠায় নিয়ে আসলাম হাট থেকে, সেটাও একটু দেওয়ার চেষ্টা করলাম দেখানোর জন্য।
দর্শক, বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে আজকের মতো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।